পেটত বাচ্চা।
এই খাসির পেটত বাচ্চা।
Welcome to another other blog video. নীলফামারীর সবচেয়ে বড় ঢেলাপীরের হাটের উদ্দেশ্যে গরু কেনার জন্য রওনা দিন আমরা চার বন্ধু।
আমরা এখন পাম্পত ঢুকি তেল নিনো, ট্যাঙ্কি লোড করি নিনো, ওই নিলে 50 টাকার, মুই নিনো 50 টাকার, নিয়া রওনা দিনো ঢেলাপীরের উদ্দেশ্যে। আমরা গাড়ি স্ট্যান্ড করি বেড়াইনো, রাস্তাত বেড়াইয়া দেখো তো সেই রকম রোদ, আর মোর বন্ধু চান্দিয়া মাথাটা দই দিন গেছে। আমরা হাঁটতে হাঁটতে চলি আইনো গরুর হাটত। এখন আমরা গরু দেখিছি, গরুর বন্ধু মোর দেখেছি। দেখার পরে বন্ধু কোনো সুযোগই পাইছে না দাম করিবেন না। তারপরও বন্ধু অতে গরুটা কেন সত্যাসত্যি করলি, করার পরে ফির মোর পেয়ে কেন বা ঘুরিতে গেছে। দেখার পরে বন্ধু এক পাও দুই পাও করি ওই উপরত কিরকি বেয়ে দেখেছে চোরের মতন। দেখার পরে এক চাচার গরুত গেল, যায় দেখেছে একটা বিশাল গরু। দেখার পরে চাচার সাথে এনা কথা কইল, কওয়ার পরে চাচা যে কত দাম কইল মুই অতটা কওয়ার পারছ না দূর থেকে গিয়ে। তারপরও এই যে গরুটা দেখো, গরুটা কিন্তু এনা ফির সিট আছে সাদা কালার সাথে, যত এনা ভালোই না গেছে যাক না, কিন্তু পিছনে এনা গোবর টবর না গিয়েছে তো গরুটা মইলিয়ে মইলিয়ে দেখা যাচ্ছে। দেখার পরে মোর বন্ধু কথা কয়েছে চাচার সাথে, চাচা ফির মোর বন্ধুর বেগে দেখেছে। দেখার পরে বন্ধু ফির গরুটাকে এখানে ডাং দিলি, দিবার পরে এই দেখেন মোর বন্ধু ফিরে অতি যাইছে।
কত চাইছেন দাম?
দাম আমি চাইছি 82, সারি হারি কাটিয়ে দিচ্ছি ওনাকে।
হ্যাঁ, 75,000, মানে 75,000 হইলে বিক্রি করবি।
75। না না, কিছু আর কম বেশ হবে। হ্যাঁ।
75 বলছে নাকি, আর কিছু কম হইলে দিবে। কত কম হইলে রাখবি?
বলেন আপনি।
কত?
আমি 75 কেটে দিচ্ছি, ও বলতেছে 68। ওই ভাই।
কোনটা?
এটা ওই ভাই চলে গেল।
ওই ভাইকে দিয়ে দে, ওই ভাইকে দিয়ে দে। কত চাইছেন?
দাম 75।
75,000।
কত হইলে বেচবেন?
70 দেন, বেচা দাম 70 দেন।
হ্যাঁ, বেচা কেনার দাম বলেন।
বলছি তো ভাইয়া।
75-এ কম সম
ভাইয়া 70 দেন।
50 নেও।
ভাই এলে কথা বল ভাইয়া রে।
হ্যাঁ
দাম চাচ্ছি আমরা 105।
হ্যাঁ,
105 আছে।
105 কম সম।
এখন বলেন আপনারা।
ও, এটা একবারে দেশি, অরিজিনাল, ভ্যাকসিন দেওয়া নাই তো।
হ্যাঁ, অরিজিনাল। আপনি ডাক্তার নিয়ে আইছেন?
ডাক্তার নিয়ে আসবো।
হ্যাঁ।
গরু দেখতে দেখতে আমার গলা শুকিয়ে গেছে। তারপরে খাইনো কুশাইরের রস, কিন্তু আমরা দুই বন্ধু আগত খাইনো, আমার ক্যামেরাম্যান কম। খাবার পরে মুই যে ক্যামেরা ধরনু, তারপরে মোর দুই বন্ধু খাইল, খেয়াটা খুব আমার মজা হইল। তারপরে গেইনো ছাগল হাটত। যাবার পরে এক চাচার গরু গেইনু, যাবার পরে চাচা দাম কইল 16,000, আমরা কইনো 8,000।
ও মুরব্বী, কয় টাকা চাইছেন? বাপু এ খুব চিল্লাইছে, বাচ্চা টাচ্চা হইছিল না গাভিন? হ্যাঁ, কয় টাকা চাইছেন? এ যে খুব লাভ হয়েছে। হ্যাঁ, কত হইলে দিবেন? কত হইলে দিবেন? কত চান? হ্যাঁ, টাকা 5000 নেও। দেখো। হ্যাঁ হ্যাঁ, 16,000।
আরে খাসি খাসি
কম কত? হ্যাঁ, 15। আর বেশি?
হ্যাঁ?
16, 16।
8,000 নেও।
ওরে কি খাসি রে?
খাসি, খাসি।
টাকা 7,000 নেও। হ্যাঁ? বোঝেন?
কত? 26,000। কম কত রাখবেন?
কন কেন কও?
কত?
কও। 10 দেই। আর কি দিবেন কও?
হ্যাঁ? ওরে গাভিন নাকি?
বাচ্চা আছে ছয়টা।
হ্যাঁ? কি চাচা?
পেটত বাচ্চা আছে।
কার পেটত? এই খাসির পেটত বাচ্চা। কয়টা আছে চাচা?
ছয়টা, ছয়টা।
ছয়টা? মারাত্মক কথা কইছে চাচা। চাচা, খাসির দাম তাইলে 15,000 দিবেন?
22,000 কইছে।
হ্যাঁ?
22 কইছে, 22।
22 কইছে? হ্যাঁ, খাসিটা সুন্দর আছে।
এটা খাসি না রাখিছি, দেখতে ভালো করে চেক করে দেখ। আরে দেখ, চেক করে দেখ।
আরে খাসি, খাসি।
খাসি? চাচা তো বলি যে ইয়া, বাচ্চা আছে? ভাই, এটা কি খাসি না দুম্বা? হ্যাঁ? বাঞ্জি? এটা একটা বাঞ্জি নাকি?
বাঞ্জি।
কত চাইছেন?
11,000।
হ্যাঁ?
11।
11,000।
বেচা কেনার দাম?
দাদা, 500 কম দিবেন।
ও।
চুলগুলো কাটিস নি কেন?
চুল কাটি কি করবি?
চুলগুলো কাটলে তো বুঝা গেল।
চুলও তো শোভা, ভেড়া চুল কাটে?
চাচা, এগিনে খাটিয়া কয় টাকা চাইছেন? 200। এটা কিসের খাটিয়া? এটা কিসের গাছের? তেইতল। তেইতল না তেঁতুল চাচা?
তেঁতুল, তেঁতুল।
ও।
ওই তেঁতুল।
ও, তিতুল। তিতুল, তেইতল, টেঙ্গা।
এইটা কি, এইটা কি, এইটা?
ওটা সোনালু।
সোনালু কি?
ওটা গাছ।
হ্যাঁ?
ওটা গাছ।
ওটা কি গাছ?
খেজুর হয়।
ওটা কি কাটলে ঢুকি দেবে না?
কোনো অসুবিধা নেই।
ঢুকবে না? চাকু ঢুকবে না?
না ঢুকবে।
হাট ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। এখন আর না আইনু একটা হোটেল। ক্যামেরাম্যানক বলে খুব ভোক লাগছে, ক্যামেরাম্যান কইছে না খাইলে মুই ভিডিও করির পাইম না, হাঁটিরও পাইম না। এই জন্য ঢুকিনু ঢেলাপীরের একখান হোটেলত, কিন্তু শালার গে গ্যামজাম। ঢুকির পর এখন কি খাই, হামারটে তো পয়সা টাইসাও নাই বেশি, তেল নিতে ফুরি গেছি। যাবার পরে হামরা এখন অতে জিলাপি নিনু, নিবার পরে হাফ কেজি জিলাপি কয়খান খেয়া ওই কাছে মুই খাইম না, কিন্তু লাস্টে মোর বরসালিন বন্ধু এই যে খাবার ধরছে পানিত ভিজি দিলে ঠেলা। দিবার পরে খাওয়া শেষ হল, মোর বন্ধু এখন বিল দিলে, দিবার পর আমরা আবার এখন মেইন রোড দিয়ে। ভিডিওটা সবাকে কেমন লাগিল লাইক কমেন্ট করি জানান। ধন্যবাদ।